আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, কিভাবে আপনারা বাসায় আঠা দিয়ে বিস্কিট তৈরি করে নেবেন। তো বিস্কিট তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি গরম মশলা। পরিমাণ মতো বলতে আধা চা চামচ গরম মশলা দিয়েছি। তারপর সয়াবিন তেল দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর আমি এখানে চিনিটা রেডি করছি। এজন্য আমি দু চামচ চিনি এবং অল্প অল্প করে পানি দিয়ে চিনিটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আটার সঙ্গে অল্প অল্প করে মেখে নিচ্ছি। অল্প করে চিনির পানিটা দিয়ে আস্তে আস্তে পুরোটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর পনেরো থেকে বিশ মিনিট পর আমি এটাকে অল্প করে বেলে নেব। এটাকে বেশি পাতলা করা যাবে না, বিস্কিটের শেপ যতটুকু হয় ততটুকুই রেখে দেব। তারপর একটা ছুরির সাহায্যে এটাকে সমানভাবে সাইজ করে কেটে নিতে হবে। সবগুলো বিস্কিট সাইজ করে কেটে নেওয়ার পর আমি একটি টুথপিকের সাহায্যে বিস্কিটের গায়ে বিস্কিটের শেপ দিয়ে দিব। আপনারা চাইলে কাঁটা চামচ বা ছুরির সাহায্যেও শেপ দিতে পারেন। আমি আপনাদেরকে ছুরির সাহায্যে দিয়ে দেখিয়ে দেব। বিস্কিটের শেপগুলো আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, আমি আমার ইচ্ছে মতো দিচ্ছি। আপনারা চাইলে এখানে অন্য ডিজাইন করতে পারেন।
একটা কড়াই আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা গরম হওয়ার পর আমি প্রত্যেকটা বিস্কিট একে এক এক করে আস্তে আস্তে ভেজে নেব। চুলার জালটা কিন্তু আমি নর্মাল টেম্পারেচারে রেখেছি এবং এটাকে নর্মাল রেখে আস্তে আস্তে বিস্কিটগুলো ভেজে নিতে হবে। এই তো আমার বিস্কিটগুলো রেডি হয়ে গিয়েছে। আপনারা যদি সল্ট বিস্কিট বানাতে চান তাহলে এটার মধ্যে কালো জিরা এবং চিনির পরিমাণটা একটু কমিয়ে দিবেন, তাহলেই সল্ট বিস্কিট তৈরি হয়ে যাবে। রেসিপিটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।